আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো, আর কি দেখাই তা জানতে হলে তো অবশ্যই পুরোটা ভিডিও দেখতে হবে। তো পুরোটা ভিডিও দেখতেই থাকুন। তো আমি যে জিনিসটা দেখাবো এখন আমি সেই জিনিসটার কাছে যাব, কিন্তু এদিক দিয়ে দেখেন কত জঙ্গল, কিভাবে যে যাব। তো এই যে দেখেন আমাদের গাছের আম, আর অনেক মেঘলা করছে আকাশ, মনে হয় বৃষ্টি হবে, গুরুম গারুম আওয়াজ শোনা যাচ্ছে। তো আমাদের গাছে কিন্তু এবার ফলন কম হয়েছে। তো আমি এখন যাচ্ছি, বাবা পইরা যাইতে লইছিলাম। আর এই যে দেখেন মাছি পোকা দিয়া ভইরা গেছে পুরো বোতল, ওষুধ দিছে তো এই জন্য। মাশাআল্লাহ, আমাদের আম বাগানে আম হয়েছে। এগুলো তো ছোট ছোট আম, অনেক জাতের আম আছে আমাদের এই বাগানে। তো আজকে আমি বাগানে চলে আসছি। এই যে দেখেন এটা এক জাতের আম, এটা অনেক বড় হয়, এটা এখনো বড়ই হয় নাই। আর এই যে আরেক জাতের আম। তো আরেকটা ভালো দেখতে সুস্বাদু মজার একটা আম দেখাবো আপনাদের। আর এই যে দেখেন আমের মধ্যে আবার পেয়ারাও হয়েছে। এই যে দেখেন আমের মধ্যে আবার পেয়ারা, মানে আম এর মাঝে আবার পেয়ারা গাছের পেয়ারাও হয়েছে। তো গত বছর কিন্তু অনেক আম হয়েছিল, এই বছর আম কম। তো আপনাদের যেই আমটা আমি দেখাবো সেই আমটা হলো, দেখাচ্ছি দাঁড়ান। তো বন্ধুরা, আমি হলো একটা অনেক সুন্দর আম দেখাবো আপনাদের, তো চলেন আমার সাথে। এই যে আমি চলে আসছি, এটাই তো সেই আমটা, এটা বেশি লাল না। এই যে দেখেন এই আমটা, এটার নাম হলো অ্যাপেল ম্যাঙ্গো। এটা খাইতে কিন্তু পুরো অ্যাপেলের মতো, আর এত মিষ্টি আর এত সুস্বাদু। দেখেন একটা মশা বসছে, এটা মারবো, এই যে দেখেন রক্ত বের করছে। তো এটা তো দেখাইলাম। তো এই গাছের আরো আম আছে, এই যে দেখেন, দেখেন এটা পুরা মিয়াজাকি ফেল। আমটা কিন্তু দেখতে পুরা মিয়াজাকি আমের মতো, কিন্তু এটা মিয়াজাকি না, মিয়াজাকিটা আরো লম্বা। আপনাদের তো একটা ভিডিওতে আমাদের মিয়াজাকি আম গাছটাও দেখাইছি। তো এই গাছে আম হয়েছিল কয়টা দেখি তো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আম হয়েছে, সাতটা আটটা। তো এই গাছটার মধ্যে হলো 8টা আম হয়েছে, বেশি হয় নাই। ও না সরি, 9টা হয়েছে। এই যে দেখেন আরেকটা আছে এদিকে, আমি ভুল গুনছি। এই যে আরেকটা, এটা একটু কাছ থেকে দেখাও প্লিজ।
এই যে দেখেন এই আমটা, এটা সহ 9টা আম হয়েছে। আরো ভিতরে আছে কিনা আমি জানি না, দেখতে হবে। ও সরি, 10টাই হয়েছে, 10টা হয়েছে গেছে আম। আবারও গনতে চাই, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। আর কি আছে? ওই যে একটা 10টা। 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, তো এই গাছটার মধ্যে কিন্তু বন্ধুরা 10টা আম হয়েছে মাশাআল্লাহ। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ পাকের কাছে অনেক শুক্রিয়া। আল্লাহ পাক চাইলে সবকিছুই দিতে পারে। তো আমাদের পুরোটা বাগান এখন একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের একটা আমে কিন্তু রং ধরে গেছে। এখানে দুইটা আম, এইটার মধ্যে রং ধরে গেছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন আরো আম। আর এই যে এই আমগুলা তো রং ধরছে। আর এগুলো হলো অনেক মিষ্টি, সবগুলো আমি অনেক মিষ্টি। ও একটা আম পেকেছে, দেখবা তুমি? আমি একটা পাকা আম দেখাবো আপনাদের ভাইয়াকে। আর এই যে এইখানেও কিন্তু তিনটা আমের মধ্যে একটা আম রংছে, কিন্তু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তো আপনাদের দেখাই, একটা আম পেকেছে। এই যে দেখেন একটা আম পেকে গেছে, কিন্তু মাছি পোকা বসে রয়েছে। ভাবতেছি এই আমটা পারবো কিনা। এই আমটা কি পারবো? তো বন্ধুরা আমি কিন্তু আমটা হাত দিয়ে পারতে পারতেছি না, এই জন্য লাঠি নিয়ে আসছি। এই যে লাঠি দিয়ে চেষ্টা করতেছি, তাও পারতেছি না, এখন হাত দিয়েই চেষ্টা করব। বাবা, গাছ থেকে আম পাড়ার মজাই আলাদা। বিসমিল্লাহ। এই যে আমটা পেরে ফেলছি। এই যে দেখেন, এই বছর প্রথম আম পাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর স্মেল, একদম পাকা পাকা একটা স্মেল আছে না ওইটা। তো অনেক পেকেছে আমটা, আমার অনেক ভালো লাগতেছে। আর এই যে আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের কাছে লেবু হয়েছে। এই লেবুগুলো কিন্তু, এই যে দেখেন লেবু হয়েছে, এই লেবুগুলো কিন্তু অনেক বড় বড় হয়। এই যে এই জাতের লেবুটা অনেক বড় বড় হয়, আর খাইতে অনেক ভালো লাগে, রসালো খুব। দেখছেন? আর আমাদের গাছে তো আরো লিচু আছে, দেখো অল্প স্বল্প দুই একটা দুই একটা লিচু আছে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখেন আমি এক জায়গায় যাচ্ছি, এই জায়গার আমগুলা দেখাবো। আর এই যে দেখেন আমাদের কমলা গাছ অনেক বড় হয়েছে মাশাল্লাহ। আর একটা কমলা গাছ মরে মরে অবস্থা। আর আপনাদের যে আমটা দেখাইতে আসছি, এই যে আমটা, এই যে দেখেন আম, আমের কালার দেখেন কত সুন্দর মাশাল্লাহ। আর এই যে আমরুল গাছ, এই আমরুল গাছও কিন্তু হয়েছিল, এই আমরুল গাছও কিন্তু অনেক আমরুল হয়েছিল। এই যে দেখেন একটা দেখা যাচ্ছে, এই আমরুলগুলো অনেক মিষ্টি, একদম সাদা কালার, কিন্তু এই যে আরো ফুল আসছে, কিন্তু একদম পোকা, সব আমরুল গাছেই পোকা। আর এই যে দেখেন এইখানে একটা মালটা গাছ, এই যে এই এটা কি মালটা গাছ না কমলা গাছ? ও এইখানে মালটা হইছে। তো এই যে দেখেন আপনাদের দেখাই, এখানে হলো মালটা হইছে মাশাআল্লাহ। এটা কি চারা গাছ নাকি কলম করা? এই যে দেখেন মালটা, কমলা গাছ অনেক লাগানো হয়েছে এই বাড়িতে। এই যে আরো আছে মালটা, এই যে দেখেন। তো কমলা গাছ কিন্তু লাগানো হয়েছে অনেক, ওই যে ওইদিকে সব কমলা গাছ, কিন্তু কমলা গাছ বড় হয় না, কমলাও হয় না। আর এটা হলো কি ফুল যেন এটাকে বলে, আমার খেয়াল নেই, শিউলি নাকি কি ফুল যেন, বাবা ভয় লাগে। আর এটা হলো বিলাতি গাব গাছ, অনেকে চিনেন এই গাব গাছটা। তো আমি এখান থেকে চলে যাব, কারণ এখানে আমার মশাই কামড়ায় শেষ করে ফেলতেছে। এই যে আরেক জাতের আম, এই জায়গায় তো আমার আসতে ভয় লাগে, শুনছো? এই জায়গায় আমার আসতে ভয় লাগে, সাপের কথা শুই না, তোর মশাই কামড়ায় শেষ করে দিচ্ছে।
ওদিকে অনেক জাম পড়তে গেছে।
এই যে দেখেন আমাদের জলপাই গাছে ফুল আসছে, এই যে ফুল ফুটছে, এই যে আরো ফুল, এই যে আরো ফুল। এগুলো হলো মিষ্টি জলপাই, এই জন্য পাতাগুলো এমন। দেখেন ফুল, এই একটা গাছে তো ফুল আসছে, ওই যে পিছনে আরেকটা গাছ আছে, ওই গাছেও কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল আসছে। এই যে দেখেন, বল্লার বাসা আছে গো। তো আমি আপনাদের আরেকটা আম শেয়ার করব, এটা হলো এই যে এই আমটা। এই আমটা হলো রংসে, এই যে রং চলে আসছে, একদম পাকা। এই যে দেখেন মাশাল্লাহ, এগুলো হলো ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানার মতো, খাইতে এত মজা কি আর বলবো আপনাদের।
কেউ যায়
কিউ যাই, এই যেগুলো সব রংসে মানে কালার হইছে। মোবাইলে তেমন বড় দেখা যাচ্ছে না, কিন্তু সামনে কিন্তু মাশাল্লাহ অনেক বড়। অনেক কড়া আসছিল, কিন্তু কি হবে সবই হয়ে গেছে, পইরা গেছে। এখানে তিনটা একই জাতের আম গাছ, ওই যে দেখেন ওইগুলো কালার হইছে। ওই যে একটা আম তো পাইকে গেছে পুরা, দেখছো? ওই যে দেখেন একটা আম পেকে গেছে, ওই যে দেখছো?
আর না,
তা এমন কালার কেন?
এরকম রোদে কালার আছে।
ও, আর ওই যে দেখেন একটা খেজুর গাছ, এটা হলো দেশি খেজুর। আর ওইদিকে হলো ডেউয়া গাছে ডেউয়া আসছে, কিন্তু ডেউয়া বোঝা যাচ্ছে না। ওই যে ডেউয়া গাছে ডেউয়া আসছে, দূর থেকে বোঝা যাচ্ছে না।
লইলাম
এই দিনে শুধু আম আর আম। এইটা কেন নিবা? তোমার আমি যেটা দেখাইছি ওইটা নিতে পারো।
না,
তো বন্ধুরা আরেকটা জিনিস দেখাইতে চাই, সেটা হলো এই যে দেখেন, এটা হলো টক জলপাই গাছ। এই জলপাই গাছেও কিন্তু ফুল চলে আসছে।
এটা তুমি পারো।
আচ্ছা, আর ওই যে আরেকটা জলপাই গাছ আছে, ওইটাও কিন্তু কি জলপাই জানি, মিষ্টি জলপাই। যে দেখেন এই গাছেও ফুল আসছে, মাশাআল্লাহ অনেক ফুল আসছে মিষ্টি জলপাই গাছে। এর পাশে ওই যে আরেকটা জলপাই গাছ, ওইটার মধ্যেও কিন্তু ফুল আসছে, আর এইটার মধ্যেও ফুল আসছে। তো কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসছে না এত দূর। আনারস গাছে ফুল আসে নাই। এই শোনো, এদিকে ধরো। তো বন্ধুরা আমার এক ননদ আসছে ঢাকা থেকে। তো আমার ননদটা হলো সব সময় ঢাকা থাকে, এখন আসছে বেড়াতে। তো অত আর সব সময় আমের সিজনে থাকে না। তো এখন আসছে যেহেতু, আমি ভাবলাম যে কিছুদিন পর আবার চলে যাবে, পাকা আম নাও পাইতে পারে। তো কাঁচা একটা আম ওকে গিফট করব খাওয়ার জন্য, কাঁচা আম খাবে। আর আম্মু আমার বারবার বলতেছে যাও, মানে আমার ননদের নাম হলো খাদিজা, বলতেছে যাও খাদিজার জন্য একটা আম পেড়ে নিয়ে আসো, বারবার বলতেছে, এই জন্য আমার এখানে আসা। তো এই আমটা আমি এখন পারবো।
বিসমিল্লাহ। এই যে দেখেন, এই আমটা আমি পেরে নিছি। আর আপনাদের আরেকটা জিনিস দেখাবো। এই যে দেখেন এই গাছটা, এই গাছটার নাম কেউ জানেন? এই গাছটার নাম হলো সন্ধ্যা গাছ। তো এই সন্ধ্যা হলো মানুষের বিয়ে বা গায়ে হলুদ বা সুন্নতে খাতনা যা যাই হয় না কেন, এই সন্ধ্যাটা বেটে এ এলাকায় মাথার মধ্যে দেয়। তো আমি আগে জানতাম না, কিন্তু এখন জেনেছি। আচ্ছা, এই আমটা কি আম? এই যে এখানে ছোট ছোট আমগুলো, এগুলো কি আম?
হিমসাগর।
ও আচ্ছা, এটা হলো হিমসাগর। মানে যত পদের আম আছে এই বাড়িতে, আমাদের এই বাগানে আম লাগানো হয়েছে। তো এই বছর বেশি ফলন আসে নাই। তো বন্ধুরা, আমি আমটা নিয়ে চলে যাচ্ছি। আর ভিডিওটি কিন্তু আমি আর আজকে বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।